আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, জান্নাত শাড়ি থেকে সবাইকে স্বাগত। তো আজকে আপনাদের জন্য বিগ অফার নিয়ে আসছি। সম্পূর্ণ নেট এবং জর্জেটের ভিতরে কাজ করা শাড়িগুলো অনলি মাত্র 700 টাকায়। তো সম্পূর্ণ হাতের কাজের শাড়িগুলো, এগুলো আমাদের 4000 4500 টাকা প্রাইজের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 700 টাকায়।
তোমার আব্বার আর ছাড়বো না।
স্টক সীমিত সময়ের জন্য প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার ওয়ান পিস করে কালেকশন। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে শাড়িগুলো দেখাই, যাদের ভালো লাগে অবশ্যই নিতে পারেন, বিয়ে শাদী পার্টি ফাংশনে পরে যেতে পারবেন মাত্র 700 টাকায়। মেরুনটা দেখাচ্ছি, দেখেন মেরুন হোয়াইট এবং গোল্ডেন কালার স্টোনের সহ সম্পূর্ণ বডি হচ্ছে কাজ করা নেটের ভিতরে। এই শাড়িটাও পাচ্ছেন 700 টাকা উইথ ব্লাউজ পিস সহ কাজ, এটা ব্লাউজ পিসের কাজটা, আর পুরো বডিটা হচ্ছে কাজের ভিতরে। একবারে নিউ ডিজাইন বলতে আপনার শাড়িটা একবারে ফ্রেশ শাড়ি, একবারে নিউ কালেকশনগুলো শাড়িগুলো। এগুলো আমাদের ইন্ডিয়ার থেকে কিছু মাল আসছে নেটের ভিতরে, যেহেতু এখন চলতেছে, তো এই শাড়িগুলো নিতে পারেন একবারে আনকমনের ভিতরে। এটা হচ্ছে শেডের ভিতরে, এই শাড়িটাও দিচ্ছি 700 টাকায়। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। সেক্ষেত্রে এটা হচ্ছে জর্জেটের ভিতরে শেড কালার গোল্ডেন এবং গোলাপি মিষ্টি দুইটা তিনটা শেডের ভিতরে, এটাও পাচ্ছেন একই প্রাইজে। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আপনারা যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এগুলো ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই দেখেন, এটা হচ্ছে আপনার জলপাই কালারের ভিতরে, পাটটার শেডের ভিতরে এবং বডিটা সম্পূর্ণ ছিটা ছিটা স্টোনের ভিতরে, স্টোন ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজের ভিতরে, all over with blouse piece সহ, সম্পূর্ণ শাড়িগুলো ব্লাউজ পিস সহ কাজ করা। এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে গোল্ডেন শেড, দুইটা কালার শেডের ভিতরে দেখেন কারুকার্যটা দেখেন, সম্পূর্ণ স্প্রিং এবং রিয়েল স্টোনের কাজ করা। তো এগুলো দিচ্ছি আমরা জান্নাত শাড়ির পক্ষ থেকে মাত্র 700 টাকা। তো যদি আমাদের শাড়িগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।